আর মনে শুরু কর।
হ্যাঁ, কি অবস্থা?
একটু ভালো কথা বলে ভাইয়া।
হ্যাঁ, ভালো কথাই করছে, তুই কথা কয় কথা করছে।
ভালো ভালো কথা কইতে হইব, কি কইতে হইব?
মাঝে মাঝে খালি একটু করে।
শুরু কর মনে, শুরু কর, কথা কইস না তো। হ্যাঁ,
হ্যাঁ, ভালো আছেনি?
হ্যাঁ ভাই আছে কোনো।
কি মুখ ডাহি ডুহি কি অবস্থা? একবারে মুখ ডাইকেছো গা?
হ্যাঁ মুখ ঢেকে আইছে ভাই, যে আমারে ভালোবাসবে আমি তারই মুখ দেখাবো, যে আমার বিয়ে করবে।
কসম আসলে এইরকম মাইয়া আমি এই আমার জীবনে পহেলা দেখলাম একবারে।
কসম। কেন পয়লা দেখছে?
মানে এইরকম মাইয়া দেখি নাই যে এরকম মানে ভালো, যে যারে ভালোবাসবে, যার বিয়ে বইবে, হ্যারেই মুখ দেখাইবে।
হ্যাঁ হ্যাঁ তারাই মুখ দেখাবো, যারা আমি ভালোবেসে বিয়ে করবো আমি তারাই মুখ দেখাবো।
তাই তাই ইউটিউবে আইলে তো মনে করেন অনেকজনের মুখ দেখান লাগবে, তার সে সময় কেমন কি করবে এনে।
কেন অনেকজনের মুখ দেখবো, যে আমার বিয়ে করবো আমি তার মুখই দেখবো।
অ্যান্ড ইউটিউবে যে ভিডিও মানে করতে আছেন বা প্রতিবেদন করতে আছেন, এখানে তো দেখা যাচ্ছে অনেক মানুষে ফোন দেবে।
নাই। হুম
তখন তো দেখা যাচ্ছে 100 জনে ফোন দিলে দেখা যাচ্ছে 10 জনের মুখ দেখান লাগবে। তো আপনার তো বাঁচতে হবে না, হ্যাঁ তো মুখ দেখে আপনার পছন্দ করতে হবে, করতে হবে না?
হ্যাঁ মুখ দেখে পছন্দ করবে, যে আমার বিয়ে করবে আমি তার ভিডিও কলে দেখাবো।
ওই তো একজন দেখে একজনই পছন্দ করবেন, হ্যাঁ যদি খারাপ বাজতে ভাই
হুম হুম একজন তা একজনেই তো বিয়ে করে, 10 জনের সাথে বিয়ে করে।
10 জনের দেখে একজনে বিয়ে করতে হবে,
10 জনে দেখে একজনের বিয়ে করবো।
তাই একজনই বিয়ে করবেন।
হ্যাঁ একজনেই তো বিয়ে করে, 10 জনে বিয়ে করে।
তাই আর কি উদ্দেশ্য কি প্রতিবেদন আসার উদ্দেশ্য কি?
হয়তো ভাই অনেকটা কষ্ট পেরে আইছে।
হ্যাঁ,
আমার বাসায় আমার সৎ মা আছে।
সৎমা আছে তো সৎমা কি করে বাদ দেয় না?
হুম সৎ মা ভাত দেয় না খাইতে, অনেকটা কষ্ট তো।
এই গলায় পড়াইছেন কবে?
হুম এটা এখনই পড়ে আইছি।
গলায় পড়াইছেন কবে? এখনই? এই কি দোকান থেকে নিয়ে এসেছেন কিনে না বানাই নিয়ে এসেছেন?
হুম বান্ধবী একটু দিছে।
বান্ধবীর বিয়ে হয়েছে?
হ্যাঁ বান্ধবী দিছে।
বান্ধবীর বন্ধু টন্ধু নাই?
কি
বান্ধবীর বন্ধু টন্ধু নাই?
না ভাই বান্ধবীর বন্ধু টন্ধু নাই।
ও, বান্ধবীর এই যে বিয়ে হয়েছে কোথায়?
হুম
বিয়ে হয়েছে কোথায়?
এখানেই বিয়ে হয়েছে আমাদের এলাকায়।
ও, জামাই ভালো নি? দেখতে এত সুন্দর।
হ্যাঁ দেখতে সুন্দর আছে।
ও, ওরা পাইলো কেমনে গেল?
মনে পাই এখানেই আছে, আমাদের এদিকেই থাকে।
ও, প্রেম করে বিয়ে হয়েছে?
হ্যাঁ ভালোবেসে।
ও, যাই হোক, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে জান্নাত।
কি জান্নাতি?
হুম
ও জান্নাত মে, ও জান্নাত মে গান আছে না একটা, কি এটা হিন্দি গান আছে, ও জান্নাত মে, ও জান্নাত মে।
কি মিনি দেখতেছে? মিনির আবার কি হয়েছে?
যাই হোক, এখন যদি কেউ যোগাযোগ করে জান্নাতি আপুর সাথে, যোগাযোগ করতে পারবে কিভাবে?
তিন ক্যামেরা নিয়ে আসছে। ওই তো ভাই নাম্বার আছে, নাম্বারের মাধ্যমে। ও ভাই একটাই দুই নাম্বার দিয়ে তুলিস
ও, এই নাম্বার কত লাস্টে কত? 51
না।
প্রথমটা দিন।
প্রথমটা
হ্যাঁ 01।
01776051112।
দর্শক, <clears throat> জান্নাতির নাম্বারটা আছে 01776053112।
এগুলা
আবার বলছি 01776051112।
ভালো মতো।
তো দর্শক, আমরা বিদায় নেবো।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।